আমাদের অনেকের সন্তানেরা প্রবাসে আছে, বিদেশে আছে, আল্লাহ তাদের কামাই রুজি রোজগারে বরকত দিও, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করিও আল্লাহ।
অনেকের সন্তানেরা প্রবাসে আছে, বিদেশে আছে, তাদের বরকত দিও, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করিও।
তাদের কাছে মাহফিলের জন্য, তাফসীরের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য চাইতে দেরি হয়, অকাতরে দান করতে দেরি হয়।
তাদের কাছে মাহফিলের জন্য, তাফসীরের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য চাইতে অকাতরে দান করতে দেরি হয়।
আল্লাহ আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সহি সালামত রাখো।
তাদেরকে তুমি ভালো রাখো, সহি সালামত।
তামাম জাহানের যত মুসলমান নরনারী কবরে শুয়ে আছেন আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দাও।
তামাম জাহানের যত মুসলমান নরনারী কবরে শুয়ে আছেন আল্লাহ, তাদেরকে তুমি মাফ করে দাও, তাদের কবর জান্নাতের বাগান বানিয়ে।
আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে, জানি না কার মা নাই, কার বাবা নাই।
আজকে
আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ দশ দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল, আল্লাহ আজকের এই দিনে গভীর রজনীতে আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা হাত উঠাই। এ মালিক মেহেরবানি করে জিন্দেগির সকল গুনাহগুলোকে মাফ করে দাও। তুমি তাকাইয়া দেখো তোমার বান্দা বান্দিরা কনকনে শীতকে উপেক্ষা করে আল্লাহ সারাদিন দোকানে ছিল, সারাদিন মার্কেটে ছিল, সারাদিন ডিউটিতে ছিল, সব কিছুকে ত্যাগ করি কোরআনের মহব্বত আর ভালোবাসা নিয়ে আল্লাহ তাফসীরুল কোরআন মাহফিলে কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো দুই খানা হাত। এ মালিক মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না, ফরমান বলে ডাক দিও না আল্লাহ। তাই তো ঘুমে যায় না, বিশ্রাম করতে যায় না আল্লাহ। কোরআনে কারিমের তাফসীরের ছাত্র বানায় আমাদের ময়দানে উঠায়, আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও আল্লাহ। অনেক রোগীরা হাসপাতালের বেডে শুয়ে কান্দে, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ঔষধের ক্ষমতা নাই। আল্লাহ মেহেরবানি করে তুমি তাদেরকে শিফা দিয়ে দাও। অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। ইয়া আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো, আমার কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও।
পর্দার আড়ালের যে মা বোনরা হাত উঠাইছেন আল্লাহ, আমার মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার হিসাবে তুমি কবুল করে নিও। আমাদের অনেকের সন্তানেরা প্রবাসে আছে, বিদেশে আছে, আল্লাহ তাদের কামাই রুজি রোজগারে বরকত দিও, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করিও আল্লাহ। তাদের কাছে মাহফিলের জন্য, তাফসীরের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য চাইতে দেরি হয়, অকাতরে দান করতে দেরি হয়। আল্লাহ আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সহি সালামতে রাখো। তামাম জাহানের যত মুসলমান নরনারী কবরে শুয়ে আছেন আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দাও। আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে, জানি না কার মা নাই, কার বাবা নাই। আল্লাহ, যে মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব ঘরে যায়, ওই মায়াবী চেহারাগুলো আর দেখি না আল্লাহ। আজকের মোনাজাতে বারবার তাদের মায়াবী চেহারাগুলো চোখের সামনে ভাসতেছে আল্লাহ। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে আমরা তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই। আল্লাহ মেহেরবানি করে আমাদের মা বাবাকে মাফ করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই। অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ তাদেরকে মাফ করে দিন, তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানাই দিন। ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, জানি না কার জীবনের শেষ মোনাজাতে হাত উঠাই, হতে পারে হতে পারে আমার জীবনের শেষ মোনাজাতে হাত উঠে, যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুপুর্দ করে দিবে আল্লাহ। মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে, মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে। দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো আমাকে নিয়েও জানা অচেনা দেশের দিকে রওনা, আমি চলে যাব, আর কোনদিন আমি আসবো না। আল্লাহ ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই, দিনদার বানাই দিও, কলমাওয়ালা বানায়া দুনিয়ার থেকে নিও আল্লাহ। আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত, আমার কলিজার টুকরা যুবকদেরকে নিয়ে হাত, পর্দার আড়ালের নেককার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত উঠাই।
আল্লাহ, যাদের হাতখানা পছন্দ হয় সে হাতের ওসিলায় আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও।
যাদের হাতখানা পছন্দ সে হাতের ওসিলায় আমাদের দোয়া
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين.
আসসালামু আলাইকুম।